আর যখন ইলেকশন আসে কিছু কিছু জায়গায় সাজানো নাটক করে, আর আমি সরি সবাই নয়, কিছু প্রেস মিডিয়া এখন দেখবেন বিজেপি ছাড়া কাউকে দেখায় না, আর যত মিথ্যে কথা, যত ভৌতা, সব কিছু ওই ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আর টিভির মাধ্যমে দেখবেন শুধু মিথ্যে কথা, শুধু অপপ্রচার, যারা কাজ করে তার বিরুদ্ধে করে যায়। আমি এত কাজ করি, আমায় শুধু গালাগালি দেয়। আমি বলি তোমরা আমাকে যা ইচ্ছে গালাগালি দাও, আমার কিচ্ছু যায় আসে না। যতদিন মানুষ আমার সাথে থাকবে আমি তোমাদের গালাগালিকে থোড়াই কেয়ার করি। শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা, সেটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না, তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি ভুল জিনিসকে কখনো প্রশ্রয় দিই না এবং জ্ঞানও তো দিই না, জ্ঞানও তো দেবও না। অজান্তে যদি কোনো কাজ হয়ে থাকে সেটাকেও আমি সমর্থন করি না, সর্বরকম সাহায্য করি।
যেন বাচ্চাদের মতো করে ভয় দেখাচ্ছেন, খুলবো খুলবো ভান্ডার খুলবো, যেন বাচ্চা পেয়ে গেছেন। যদি সত্যিই এরকম কিছু থাকে আপনি খুলতে বাকি রাখতেন? খুলতে বাকি রাখতেন? শুভেন্দুদেরকে ধরার জন্য তো কত সব মিথ্যা কেস টেস সাজানো হচ্ছে বলে অভিযোগ এসছে। যদি থাকতো কিছু ধরার, পাকড়াও করার, আপনি এখনো চুপ করে বসে থাকতেন? এটা বিশ্বাস করতে হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে বাঁকুড়াতে এইসব কথা বলেছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষার মধ্যেই এইসব খুব দৃষ্টিকটু, খুব অন্যায়। প্রশাসনিক বৈঠকের নামে বাচ্চা বাচ্চা সব স্কুলের ছেলে মেয়েদেরকে ডেকে পলিটিক্যাল ভাষণ দেন, খুব অন্যায়, পলিটিক্যাল বিষ ছড়ান। কিন্তু আমরাও বলে বলে কি বলবো থকে গেছি, মানে আর কিছু করে উঠতে পারছি না, আর কেউ বা কিছুই করছেন না। আমি একবার বলেছিলাম যে আদালতে মামলা করে এইসব মানে এইগুলোকে বন্ধ করা উচিত। সরকারি খরচে স্কুলের ছেলে মেয়েদেরকে পরীক্ষার মধ্যে ডেকে আর পলিটিক্যাল ভাষণ দিচ্ছেন, নানান সব বিজেপি অমুক তমুক করে ভাষণ দিয়ে গেছেন, খুব অন্যায়।
আর যারা ওখানে আসে মানে বাচ্চারা, তারাই দেখি চিৎকার করে, আর বাকি বড়রা তাদের মুখ থেকে কোনো আওয়াজ আসে না। বাচ্চারা বোঝে না, একটা প্রোগ্রাম দেখতে এসছে, মানে হয় না স্টেজে গান বাজনা অর্কেস্ট্রা প্রোগ্রাম হলে সবেতেই চেঁচায়, সবেতেই তারা চেঁচায়। তো ওখানে এসব বলেছেন কি ভান্ডার খুলবো, যা সব আছে না, ভান্ডার খুলবো, খুলুন না। আবার বলছেন আমি কিন্তু অন্যায়কে বরদাস্ত করি না। তো যখন আপনি নিজে ভাবছেন যে ভান্ডার খুললে অন্যায় সব ধরা পড়ে যাবে, তাহলে সেটা খুলছেন না কেন? আপনি তো অন্যায়কে বরদাস্ত করেন না বলছেন, তাহলে যখন আপনি বোঝাতে চাইছেন যে অনেক অন্যায় আছে আমার কাছে ভান্ডারে, তাহলে সেগুলোকে কেন খুলছেন না? কোন স্বার্থে খুলছেন না? যদি অন্যায়ের ব্যাপার থেকে থাকে আপনার ভান্ডার, না কি বললেন, ভান্ডারই বললেন না, তো যদি থাকে, সে ভান্ডার হোক আর ভাঁড়ার হোক যাই হোক, যদি থাকে, আপনি এদিকে বলছেন যে আমি অন্যায়কে সহ্য করি না, তাহলে কেন ওই অন্যায় যেগুলো আপনি বোঝানোর চেষ্টা করছেন যে অনেক অন্যায় রয়েছে, খুললে আর নাকি কেউ পার পাবে না, তাহলে খুলছেন না কেন? তার মানে তো আপনি অন্যায়কে তো চেপে রাখছেন, সেটাও তো একটা মারাত্মক অন্যায়, কেন খুলছেন না তাহলে? আদৌ আছে না ওই ভয় দেখাচ্ছেন বাচ্চাদের মতো করে স্কুলের পাঠশালাতে, জানি না কালীঘাটের পাঠশালাতে এইভাবেই ভয় দেখান কিনা, মানে এই পাঠশালাতে যেমন বাচ্চাদেরকে ভয় দেখানো হয়, গব্বর সিং আ জায়েগা, সো যাও বাচ্চে, আর এরকম টাইপের বাংলায় অমুক জন এসে যাবে, শুয়ে পড়ো, ছেলে ধরা এসে যাবে, যেমন আমাদেরকে বলা হতো ছোটবেলায়, মা কাকিরা বলতেন আর কি, দুপুরে ঘুমোতে হবে নাহলে ছেলে ধরা চলে আসবে, মানে এই টাইপের লাগছে, ছেলে ধরা টাইপের ভয় দেখানো লাগে। কেউ বিশ্বাস করছেন দর্শক? এই যে কথাগুলো বলছেন, কেউ বিশ্বাস করছেন? মানে সে কি পোলা আউড়ে যাচ্ছেন। আবার দেখবেন আমি জ্ঞানত কোনো অন্যায় করি না, যদি কোথাও অজান্তে হয়ে থাকে, এগুলো কথার অর্থ কি বলুন তো দর্শক? ওই যে যেগুলো চুরি দুর্নীতি হয়েছে ওগুলোকে বলার চেষ্টা করছেন, ওগুলো অজান্তে হয়ে গেছে, আমার কোনো দোষ নেই। এই চুরি দুর্নীতি, চাকরিতে দুর্নীতি, ওইগুলোকে বলার চেষ্টা করছেন, বুঝতে পারছেন তো? কল অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বললে হবে ওগুলো ভুল, ওগুলো অন্যায়, ওগুলো ক্রাইম, ওগুলো ভুল না, ভুল না। অনেক মানুষ অজান্তে ভুল করেন, সব ভুল কিন্তু অপরাধযোগ্য নয়, এটা কলকাতা হাইকোর্টে দুদিন আগে বলেছে। সব ভুল কিন্তু অপরাধযোগ্য নয়, কিন্তু আপনারা যেটা করেছেন সেগুলো যথেষ্ট অপরাধযোগ্য, ওগুলো ভুল নয়, ওগুলো হচ্ছে অপরাধ, ক্রাইম। ওরকম বললে হবে না আমার অজান্তে হয়ে গেছে। আপনার অজান্তে হয়ে গেছে? আপনার অজান্তে যদি হয়েও থাকে, যখন যদি আপনি বলছেন হয়ে থাকে বলে আমরা অতটা বিশ্বাস করি না, তো যখন ওই কথা বলছেন যে অজান্তে হয়েছে, তো যখন অজান্তে হওয়ার ফলে যাদের নাম উঠে এসছে, যখন তাদেরকে ধরপাকড় করার চেষ্টা হচ্ছে, তখন আপনি এখানে একেবারে দাঁড়িয়ে পড়ছেন বুক চিতিয়ে।
আমি দেবো না, গ্রেপ্তার করতে দেবো না, অমক তমক, কেন এসব করছেন কেন? যখন যখন অন্যায় তদন্ত হচ্ছে তখন যেদিকে হচ্ছে আপনি তো বলবেন যে আইন আইনের মতো করে চলবে, তো সেদিকে তার মতো করে চলতে দেবেন। আপনি কেন অন্যদের হয়ে গার্ড করেন? অন্যদেরকে কেন গার্ড করেন? এই বালুকে গার্ড করেন, কেষ্টকে গার্ড করে চলেছেন এখনো, এরকম এত কেন গার্ড করেন কেন? যদি আপনি সত্যি সৎ থাকেন, আপনার অজান্তে হয়েছে, যারা জেনে করেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে, তো আপনি সেখানে দাঁড়াচ্ছেন কেন? আপনি না হয় জানতেন না আপনার কথা অনুযায়ী, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ তদন্ত চলছে তারা তো জেনে বুঝে করেছে বলেই তো এইসব চলছে, গ্রেপ্তারি বা এইসব চলছে, তো সেখানে আপনি কেন দাঁড়াচ্ছেন? অন্যায় বরদাস্ত করেন না বলছেন এদিকে সবাইকে ভাবছেন সব বোকার, আমি চালাক, আমি বিরাট চালাক, আমার কেউ কিছু বুঝতে পারেন না আমি কি বলতে চাই, বিরাট চালাকি নিজেকে মনে করেন। আর মিডিয়ার উপরে বিরাট মানে ক্ষোভ, সব ভুল, সব ভুল, ইউটিউবে সব ভুল, মিডিয়াতে সব ভুল, টিভিতে সব ভুল, সব ভুল, উনি একমাত্র ঠিক, সত্যবাদী যুধিষ্ঠির, উনি সব, বাকি সব ভুল, সব ভুল। আসলে বুঝতে পারছি মিডিয়া যেভাবে দেখাচ্ছে খবরাখবর এখন, তাতে করে ওনার সমস্যা হয়ে যাচ্ছে, মানুষ সেগুলো বিশ্বাস করে ফেলছেন, ফলে তাদের বিশ্বাসটাতে আঘাত আনতে হবে। আমি তো কন্ট্রোল করতে পারছি না, অন্যভাবে বোঝাতে পারছি না, তো মানুষকে বলে দাও, রুটি দাও যে যা দেখাচ্ছে সব ভুল, তাহলে তাদের কথা বিশ্বাস করবে না। আরে এরকম বললে হয় না, কিন্তু বাচ্চাদের মতো করে কথা হচ্ছে। বাংলা মানুষ কি এত বোকা? আপনি খুব চালাক নাকি? বললেই মানুষ সব ওই মিডিয়া খবর দেখবেন না, বিশ্বাস করবেন না, মানে হয়ে যাবে? এটা কি আপনি দেখছেন? আপনি কি নিজে অ্যানালিসিস করছেন যে আপনি যখন এরকম লাইভ প্রোগ্রাম করেন আপনার কতটা দেখানো হয় আর কতটা এড়িয়ে যায় মিডিয়া? যে মিডিয়া আপনার খবর বেশ ভালো করে দেখাতো, তারাই বা এখন কতটা দেখায়? কারণ আপনাকে দেখাতে গেলে এদিকে নাকি টিআরপি নিচের দিকে নেমে যায়, সেজন্য আপনার পুরো প্রোগ্রাম দেখানো হয় না, খাপছাড়া খাপছাড়া করে দেখানো হয়। অনেক মিডিয়া তো দেখাই না। এই যে আমি দেখাচ্ছি, আমাকেও গালাগাল খেতে হয় দর্শকরা, মানে আপনাদের কথা দর্শক বলছি, অনেকে আপনারা বলেন যে আবার এনাকে দেখাচ্ছেন। হ্যাঁ, কিন্তু কিছু কিছু এমন কথা এমন চলে আসে, সেগুলো তো ভেঙে দিতে হয় না, সেজন্য আমাকে দেখাতে হয় বাধ্য হয়ে, ভালোবেসে নয়। তো উনি আবার বলছেন যে আমি যতই কাজ করি ততই আমাকে গালাগাল দেয়। ভালো কাজ করলে কোনো মানুষ গালাগাল দেয় না। আমাদের বাংলাতে অনেক মানুষ অনেক ভালো কাজ করে গেছেন, এখনো তাকে আমরা মেনে চলি, স্মরণ করে চলি। আর আপনি ক্ষমতায় রয়েছেন, মুখ্যমন্ত্রী রয়েছেন, আপনি নিজেই বলছেন যে এখনই আমাকে গালাগাল দিচ্ছে, তাহলে ক্ষমতা থেকে চলে গেলে যে কি হবে আপনার হাল, আমি সেটাই ভাবছি। ভালো কাজ করলে কেউ মানে কেন গালাগাল দেবেন? ভালো কাজ, ভালো ভালো মন্দ মানুষ একটু বিচার করতে পারেন না? ভালো কাজ করলে কেন গালাগাল দেবেন? ভালো কাজের নাম করে খারাপ করলে, ধান্দাবাজি করলে, চুরি দুর্নীতিকে সাপোর্ট করলে তখন মানুষ তো এমনি গালাগাল দেবেন। কারণ চুরি করা, চুরিকে প্রশ্রয় দেওয়া দুটো এক।
ওই যে আমাদেরকে দেখায় না, দেখাবে তো মিডিয়া দেখাবে। মিডিয়া দেখানোর কতগুলো ব্যাপার আছে, মিডিয়া তাদেরকেই দেখায় বা সেই প্রোগ্রাম দেখায় যে প্রোগ্রামের টিআরপি আছে, মানুষজন দেখবেন, দেখতে ভালোবাসে, আগ্রহ থাকে। আপনি কি বলছেন না বলছেন গড়পড়তা রোজ এক ঢোল এক কাশি, তো আপনার কথা কি মানুষ রোজ শুনবেন? শুভেন্দু অধিকারী নতুন নতুন টুইস্ট দেন, সেই জন্য মানুষ শোনেন, সেই জন্য মিডিয়া দেখায়। বলছেন না বিজেপি অমুক মানা করে দিয়েছে, মানা কেন করে দেবে? মিডিয়া যে খবর দেখবে যে মানুষজন নিচ্ছেন সেই খবর মিডিয়া দেখাবে, ওইসব বললে হয় না। আপনার টিআরপি খুব নিচের দিকে নেমে গেছে, কেউ দেখছেন না, এটা বুঝতে পারছি, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এইসব সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে অন্য অন্য কোনো জায়গার তুলনা করা যাবে না, এটা বলেছেন। নামের সঙ্গে তুলনা বলতে কি না, সিঙ্গুর তো সিঙ্গুর অবশ্যই, নন্দীগ্রাম নন্দীগ্রামে, কিন্তু মুভমেন্টের মধ্যে অনেক মিল পাওয়া যাচ্ছে। সন্দেশখালীতে জমি আন্দোলন, জমি ফেরতের দাবি, সিঙ্গুরে নন্দীগ্রামে যে দাবি উঠেছিল, সন্দেশখালীতেও সেই জমি ফেরতের দাবি উঠছে। জমি দখল করা, জমি দখলে নিয়ে নেওয়া, এই দিক দিয়ে মিল আছে অনেকটা। সেই জন্যই সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে নামটা উঠে এসছে। তার সঙ্গে আরো ওখানে জঘন্য জঘন্য কাজ হয়েছে, যেমন সিঙ্গুরে তো টাটাকে তাড়ানো হয়েছিল, ওখানে মহিলাদের উপরে নির্মম অত্যাচার হয়েছে, তাদের সম্মানকে লুট করা হয়েছে, খুব খারাপ, খুব খারাপ। ইদানিংকালে অত্যন্ত জঘন্য একটা বিষয় উঠে এসছে এই সন্দেশখালীর ব্যাপার। গুলিয়ে দিলে হবে না, এইসব করে অশান্তি লাগানোর চেষ্টা করছে অমক তমক, এইসব সুরে সুরে ওই যাত্রাপালাতে ঠিক আছে, যাত্রাপালাতে মঞ্চে উঠে এসব বললে ঠিক আছে, এগুলো মানুষ বিশ্বাস করেন না, আপনি যতই বলে যান। আপনি তো এত লম্বা লম্বা প্রোগ্রাম করছেন, অনেকক্ষণ ধরে স্টেজে বসে রয়েছেন, প্রোগ্রাম করছেন, কটা খবর হয় আপনার ব্যাপার নিয়ে? যেগুলো ভুলভাল বকেন সেগুলো খবর হয়, তার ব্যাখ্যা দিয়ে খবর হয়। বাকি সময়টা কি দেখায় মিডিয়া? দেখায় আপনার প্রোগ্রামটা কেমন দেখায়? কত চিৎকার করবেন ওই বাচ্চাদের কাছে, কত চিৎকার করে করে এ করবেন? যদি ঠিকঠাক ভোট হয়, আমি জানি না ভোটে কোনো কৌশল আপনারা অবলম্বন করছেন কিনা, কারণ আজকে তো দেখলাম সব কত কি শুভেন্দু অধিকারী প্রচুর ভুয়ো ভুয়ো ভোটার কার্ডের তথ্য নিয়ে নির্বাচন কমিশনের দিকে গিয়েছিলেন, ফলে অনেক কৌশল হয়তো হচ্ছে, হবেও আগামী দিনে কাউন্টিং এর দিন পর্যন্ত হবে, সেটা বুঝছি। কিন্তু আপনার কথা যে কতজন মানুষ গ্রহণ করছেন সেটা আমরা বুঝতে পারছি। যখন প্রোগ্রাম হয় বাচ্চারা ছাড়া কেউ চেঁচায় না, কারণ আপনাকে দেখি চেঁচিয়ে চেঁচিয়ে বলতে, কি হলো মা লক্ষ্মীরা, গলার আওয়াজ কেন শুকিয়ে গেছে, আওয়াজ কোথায়, এটা বলতে শুনি। আজকেও এরকমই শুনলাম। ফলে এই করে ওই পাড়ায় পাড়ায় প্রোগ্রাম করেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন, মানুষের মন থেকে সরকারটা, আপনার সরকারটা চলে গেছে, শুধুমাত্র খাতায় কলমে যাওয়ার অপেক্ষা। এসব করে হয় না, মিডিয়ার উপরে দোষ দিয়ে হয় না। আর ইউটিউবারদের উপরে খুব আপনার রাগ, সেটা বুঝতে পারি, তা তো বলে কিছু লাভ হবে না। যতই কেস দেন আমরা কিন্তু খবর করে যাব, আমরা খবর করে যাব। মানুষকে এইভাবে ডাইভার্ট করলেও ডাইভার্ট হবে না। আর ওইভাবে ভয় দেখাবেন না, ভান্ডার খুলো, ভান্ডার খুলুন না, ভান্ডার বরং এই খুলবো খুলবো বলে না খোলাটা আপনার অপরাধ। তার মানে এটুকু প্রমাণ হচ্ছে যে আপনি অন্যায়কে প্রশ্রয় দেন কোনো কারণে, বা আমার কাছেও আছে আমি খুলতে পারি কিন্তু খুলবো না, তোমরা চুপ করে যাও, মানে আমাদের অন্যায়গুলোকে চেপে দাও, এটাও একটা ক্রাইম। যদি এই ধরনের ব্ল্যাকমেলিং ব্যাপার হয়ে থাকে, হয়তো দেখবো আদৌ কিছুই নেই কিন্তু ভয় দেখিয়ে নিজের অপরাধগুলোকে চাপা চাপা দেওয়ার চেষ্টা করছেন, সেটাও তো অন্যায়। একজন মুখ্যমন্ত্রী যদি এইরকম ভয় দেখান, জুজু দেখান বাচ্চাদেরকে, বাচ্চাদের মতো করে, এবং অন্যায়কে দিয়ে ব্ল্যাকমেল করে কার্যত, আমার কাছে আছে আমি খুলবো না, খুললে দেখবে কি হয়, মানে তোমার চুপ করে যাও, এ কি, এ কি? দুর্ভাগ্যের যে বাংলার এখনো মুখ্যমন্ত্রী হিসেবে আপনি রয়েছেন, মুখ্যমন্ত্রী হিসেবে আপনার নামটা বলতে হয়, লিখতে হয়, এটাই বাংলার মানুষের দুর্ভাগ্য, দুর্ভাগ্য জোর গলায় বলতে পারে। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।